100 বছর আগেও এই পথ ধরে হেঁটেছিল হাজারো তরুণ সৈনিক। তাদের গন্তব্য ছিল যুদ্ধের ময়দান, কিন্তু তাদের ছায়া এখনও রয়ে গেছে এই পাহাড়ে। আমাদের আজকের জার্নি নিউজিল্যান্ডের উত্তর দ্বীপের দক্ষিণে হাট ভ্যালি আর ফেদারস্টোনের মাঝে অবস্থিত রেমুটাকা হিলে। এটি শুধু একটি পাহাড়ি রাস্তা নয়, এটি একটি ইতিহাসের অংশ। এই Remutaka Crossing দিয়ে প্রথম বিশ্বযুদ্ধের সময় প্রায় 60,000 সৈনিক হেঁটে গিয়েছিল। ফেদারস্টোন মিলিটারি ক্যাম্প থেকে ট্রেনিং শেষে তারা হেঁটে গিয়ে উঠত ওয়েলিংটনের বন্দরে। সেখানে থেকে জাহাজে করে রওনা হতো যুদ্ধক্ষেত্রের দিকে। আজ আমরা সেই পথেই যাত্রা শুরু করেছি, রেমুটাকা হিল রাস্তা ধরে। পাহাড়ের গা ঘেঁষে ওঠানামা পথ যেন প্রকৃতির বুক চিরে এগিয়ে চলা এক গল্প। প্রতিটি মোড়ে দেখা মেলে এক নতুন দৃশ্যের, দূরে পাহাড়, সবুজ বন আর ভেসে চলা মেঘের ছায়া। সূর্যের আলো পাহাড়ের চূড়ায় পড়ে সোনালি রঙে রাঙিয়ে দেয় প্রকৃতিকে। নিচে উপত্যকা, ওপরে নীল আকাশ আর চলমান মেঘ, সব মিলে এক অপার্থিব সৌন্দর্য। একপাশে নিঃশব্দে গড়িয়ে চলা বাতাস, অন্য পাশে ইতিহাসের ডাক। গাড়ি রেখে হাঁটা শুরু করি রেমুটাকা ক্রসিংয়ের পথে। এই পাহাড়ি পথে একসময় হেঁটে গিয়েছিল হাজারো সৈনিক প্রথম বিশ্বযুদ্ধে যাওয়ার আগে। তাদের পায়ের শব্দ যেন এখনও শোনা যায় এই হাওয়ায়। মনে হয় আমি ইতিহাসের এক জীবন্ত অংশের সামনে দাঁড়িয়ে আছি। সামনে Remutaka Crossing Memorial, নীরব, শান্ত, অথচ কত কথা বলে। এখানে এসে বোঝা যায় এই স্থান কেবল সৌন্দর্য নয়, বয়ে নিয়ে আসে আত্মত্যাগের স্মৃতি। যখন ফিরে যাই, পেছনে পড়ে থাকে শুধু পাহাড় আর ইতিহাস। হৃদয়ে রয়ে যায় এক গভীর অনুভূতি। এই পাহাড়, এই পথ, এই নীরবতা যেন স্মরণ করিয়ে দেয় এক সময়ের অমর কাহিনী। এই ছিল আমাদের আজকের যাত্রা, রেমুটাকা হিলের পথে ইতিহাস আর প্রকৃতির সন্ধানে। আপনাদের ধন্যবাদ এই যাত্রার সঙ্গী হওয়ার জন্য। এই রকম আরও যাত্রা ও অনুভূতির জন্য আমাদের সঙ্গে থাকুন। আমরা আবার দেখা করব নতুন কোনো পথে, নতুন কোনো যাত্রায়।